Finally wait is over. তো আমি এসে গেছি সেই সারথিদির পাইস হোটেলে, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 60 টাকাতে chicken thali, mutton thali, fish thali. Guys এই যে দেখতে পাচ্ছ সারথিদির সেই হোটেল, যার নাম।
সো গাইস, আজকে আমি এসে গেছি তোমাদের কাছে আর একটা দারুণ ভিডিও নিয়ে। সো আজকে আমি যাচ্ছি বর্ধমানে এক দিদির হোটেলে, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 60 টাকা থেকে chicken thali, mutton thali and fish thali. তো এত কিছু আইটেম কিন্তু সমস্ত তোমরা 60 টাকা পেয়ে যাচ্ছ। তো আজ কিন্তু সারথিদির হোটেলে আমি একদম চলে এসেছি। তো আজকে আমি দেখাবো কীভাবে কি রান্না বান্না হচ্ছে, কীরকম খাবারের টেস্ট, এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। একদম শুরু করা যাক, let's go.
So এরপর দেখতে পাচ্ছ এই সেই চিকেন, জাস্ট একবার দেখো এরকম একটা লেগ পিস টাইপের পিস দিয়েছে, এটা তোমরা কিন্তু 60 টাকাতে পেয়ে যাচ্ছ, যা খাবে 60 টাকা। বর্ধমানে কিন্তু একটা দিদি কিন্তু শুরু করে দিয়েছে মুনমুনদি অনেকদিন থেকেই। তো কি মনে হচ্ছে, আপনি কি পারবেন?
সে কে হ্যাঁ, অবশ্যই পারবো। আমি বাড়িতে রান্না করি যেমন তেমনি আমার ঘরে। আমি কোনো কালার মিশাই না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি কেউ সঙ্গে টক্কর নিতে চাই না, আমি আমার মতন।
আচ্ছা, আপনি আমার মতো। বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভেন এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। তো গাইস আজকে এসে গেছি আর একটা দারুণ ভ্লগে। হ্যাঁ, কোথায় এসেছি? হ্যাঁ ঠিকই শুনেছো, মাত্র 60 টাকাতে আছে গাইস Mutton thali খাবো, তা আবার বর্ধমানে মাত্র 60 টাকায় mutton thali, chicken thali and fish thali, সব যা খাবে 60 টাকা, মাত্র অনলি 60। যার নাম হচ্ছে হাংরি vaterhotel, যা খাবেন মাত্র 60 টাকায়। তো আজ আমি রিভিউ দেবো খেতে কেমন টেস্ট, এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, আর কি কি থাকছে, সমস্ত আমি পুরো ভিডিওটা একদম বলে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম গাইস পুরো মিস করে যাবে। চলো আর বেশি কথা বলে একদম সময় নষ্ট করবো না, এবার শুরু করতে হবে, let's go.
So এটাই হলো সেই হাংরি vaterhotel, যেখানে কিন্তু যা খাবেন সমস্ত কিন্তু মাত্র 60 টাকায়। খাসির মাংস, মুরগির মাংস এবং মাছ ভাত কিন্তু তোমরা সমস্ত কিছু 60 টাকা পেয়ে যাবে। এই হাংরি ভাতের হোটেলের একদম ওপেনিং টাইমটা হচ্ছে দুপুর 12টা থেকে একদম বিকেল 4টে অবধি। আর এখানে কিন্তু ইভিনিংয়ে একদম বিভিন্ন রকমের চাইনিজের আইটেম তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু বসে খাবারের ভীষণ ভালো ব্যবস্থা আছে। এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে নক্ষত্র 2.0 যে রেস্টুরেন্টটা আছে তার ঠিক একদম পাশে, মানে মুচিপাড়া, বর্ধমান। তো ঝটপট তোমরা দেরি না করে একদম চলে আসো হাংরিতে।
সো গাইস এই যে দেখতে পাচ্ছ হাংরি vaterhotel, এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে মুচিপাড়া, বর্ধমান। তো আমি তোমাদেরকে একটু ভালো করে বলছি, যে দেখতে পাচ্ছ নক্ষত্র 2, এর আগে কিন্তু আমি নক্ষত্র 2.0 তে ব্লগ করেছিলাম। তো নক্ষত্র 2.0 একদম পুরো পাশে হচ্ছে সেই হাংরি, সেই picehotel দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু মাত্র 60 টাকায় তোমরা mutton thali, chicken thali and fish থালিও পেয়ে যাচ্ছ। তো গাইস আজ আমি এখান থেকে ট্রাই করবো। সো এই যে কাকিমাকে তোমরা যে দেখতে পাচ্ছ, তো কাকিমার নামটা একটু বলে দিন।
আমার নাম সারথী দত্ত।
আচ্ছা, তো এই কাকিমাই কিন্তু এই হাংরিতে মানে যে পাইস হোটেলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানে কাকিমার হাতের রান্না কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 60 টাকায় mutton thali, chicken thali and fish thali, তাই তো? আর সবই 60 টাকা, যা খাবে সবই 60, ডিমও 60।
হ্যাঁ, সবই 60 টাকা। হ্যাঁ, ডিমও 60। হ্যাঁ, থালি মানেই 60। পরে ভাত নিলে 5 টাকা দিতে হবে।
পরে ভাত এক্সট্রা 5 টাকা।
এক্সট্রা 5 টাকা দিতে হবে।
আর কেউ যদি ভাত মানে এক্সট্রা কেউ চিকেন টিকেন নেয় সেটাও আলাদা।
হ্যাঁ, সেটাও আলাদা। হ্যাঁ, আলাদা।
আচ্ছা
মটন 40 টাকা আর চিকেন হচ্ছে 20 টাকা।
আচ্ছা, এই যে আরেকটা কথা কাকিমাকে জিজ্ঞাসা করবো, তো এই যে রান্নাটা কখন থেকে শুরু হয়?
আমাদের 10:30, 10টা থেকে 10:30।
10:30 থেকে রান্না শুরু হয়ে যায়।
হ্যাঁ, আমি একাই করি।
তো আপনি কি একার হাতেই সমস্ত করেন? ও হো, তো আজকে ট্রাই করতেই হচ্ছে, তো কাকিমার হাতের রান্না তো খেতেই হচ্ছে আজকে এখানে। তো বর্ধমানে কিন্তু একটা দিদি কিন্তু শুরু করে দিয়েছে মুনমুনদি অনেকদিন থেকেই। তো কি মনে হচ্ছে, আপনি কি পারবেন?
সে কে হ্যাঁ, অবশ্যই পারবো। আমি বাড়িতে রান্না করি যেমন তেমনি আমার ঘরে। আমি কোনো কালার মিশাই না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি কেউ সঙ্গে টক্কর নিতে চাই না, আমি আমার মতন।
আচ্ছা আচ্ছা, আপনি আমার মতো।
এটা কিন্তু আমার মিনিকেট চাল।
ভাতটা আছে, এটা কি চাল আছে?
হ্যাঁ, এটা মিনিকেট চাল। আমি কিন্তু ছত্রিশ চাল খাওয়াই না, আমার এই চালটাই প্রথম থেকে চালু করেছি আমি মিনিকেট। আমি বাড়িতেও যা খাই, আমার এটাও সেইটা।
মিনিকেট চালের ভাত।
এটা হচ্ছে চিকেন। হ্যাঁ, এটা চিকেন।
এটা কি আছে? এটা চিকেন আছে। তো দেখতে পাচ্ছ একদম লাল লাল চিকেনের ঝোল, আর
হ্যাঁ, এটা চিকেন। হ্যাঁ, এটা চিকেন আছে। এইটা আছে তোমার ভাজি আছে, ভাজি, এটা ভাজা।
একদম আলু ভাজা টাজা সমস্ত কিছু গাজর দিয়ে দেখতে পাচ্ছ, সমস্ত রকম ভেজিটেবলস দিয়ে ভাজা আছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, গাজর আছে, বিনস আছে, মটরশুঁটি সব আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এইটা আছে মটন।
আচ্ছা, এই দেখো, এই সেই মাটন, এই সেই সারথীর স্পেশাল মাটন দেখতেই পাচ্ছ।
এই যে মটন, এই যে মেন, হ্যাঁ সেই মটন, এইটাও সেই মটন।
তো এই মাটনটা খেয়ে ট্রাই করতেই হচ্ছে আজকে।
হ্যাঁ, এই মটন। হ্যাঁ, আর তোমার এইটা হচ্ছে সবজি আমার।
এটা সবজি আছে, এই দেখতে পাচ্ছ, এই যে।
এটা সজনের ডাঁটা, আলু, কুমড়ো আজকে আলাদা করেছি, আজকে সবজিটা আলাদা।
আচ্ছা, মানে সবজিটা প্রত্যেকদিন চেঞ্জেস হয়।
হ্যাঁ, চেঞ্জ হয় আমার।
আচ্ছা আচ্ছা, ওই দেখতে পেলে সবজিটা,
হ্যাঁ, তারপরে তারপরে এই যে চাটনি আছে।
চাটনি আছে এটা, তাই তো?
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ একদম টমেটোর চাটনি। ওহো, শীতকালে কিন্তু চাটনিটা জমে যাবে।
কাজু কিশমিশ দিয়ে সব দিয়ে। হ্যাঁ, এটাই ডাল আছে, এই যে ডাল আছে এটাই।
এটা ডাল আছে, এটা দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে ডাল আছে,
হ্যাঁ, এটা ডাল। হ্যাঁ, এটা ডাল আছে। তারপরে এই যে পাঁপড় আছে, পাঁপড়ও এটা রেখে দিয়েছি, পাঁপড়ও আছে থালির মধ্যে, আমি সব দেবো।
এই পাঁপড়ও আছে দেখতে পাচ্ছ, একদম সব রেডি কিন্তু। বাহ, তো এরপর তো খেয়ে টেস্ট করতেই হবে কেমন দেখা যায়।
হ্যাঁ, অবশ্যই।
আসো, আমি যে থালিটা অর্ডার করেছি তো সেটাই কিন্তু একদম রেডি করছে সেই সারথি দি। তো দেখতেই পাচ্ছ একদম সেই মিনিকেট থালের সেই গরমা গরম ভাত। তো এরপর সে দেখতে পাচ্ছ একদম আলু ভাজার সাথে নানা রকম একটা ভেজিটেবলস দিয়ে একটা সমস্ত ভাজার একটা আইটেম দিল। তো এরপর দেখতে পাচ্ছ সে এরপর প্লেটের মধ্যে ডাল রেডি করছে, একদম গরমা গরম সে মুসুর ডাল দিচ্ছে। ওফো, আমার তো দেখে লিটারালি লোভ লাগছে যে আমি এটা কখন ট্রাই করবো। এত কম দামে কিন্তু থালি খেতে হলে তোমাদেরকে এখানে কিন্তু আসতেই হবে। যারা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু ঝটপট একটা লাইক দিয়ে দাও, আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো গাইস কী করছো, ঝটপট সাবস্ক্রাইবটা করে ফেলো। আর তোমাদের জন্য তো আরও ভালো ভালো ভিডিও আসছে। সো দেখতে পাচ্ছ অলমোস্ট কিন্তু রেডি হয়ে যাচ্ছে, একদম স্যালাড ট্যালাড দিয়ে রেডি করছে দিদি। ও এরপর যার জন্য ওয়েট করছিলাম এতক্ষণ ধরে, তো এরপর কিন্তু দিদি সেই প্লেটের মধ্যে দেখতেই পাচ্ছ সেই মাটনটা রেডি করবে। ও হো, এই দেখো জাস্ট এক গামলা পুরো টুবু টুবু পুরো মাটন আছে। তো তোমরা কিন্তু এখানে এক পিস মাটন প্লাস আলু পেয়ে যাচ্ছ মাত্র 60 টাকাতে একটা। ওফ, এটা কিন্তু আলাদাই। তো দেখতে পাচ্ছ এরকম চিকেনের লাল লাল ঝোল, একদম লেগ পিস। আমি বললাম যে আমাকে একটা লেগ পিস দিতে, because আমি তো লেগ পিস খেতে ভীষণই ভালোবাসি। আর তো এরপর দেখতে পাচ্ছ একদম সেই টমেটোর চাটনি। তো এই সমস্ত থালিটার দামটা হচ্ছে 60 টাকা, মানে ইন্ডিভিজুয়ালি Chicken থালি 60 টাকা, Mutton থালি 60 টাকা এবং মাছ ভাত মানে ফিশ থালি কিন্তু 60 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এই তো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে আমার সেই থালিটা। ওফ, হ্যাঁ, তোমাদেরও লোভ লাগছে, আসতেই হবে খেতে তোমাদেরকে।
ফাইনালি কিন্তু সেই সারথিদের হাতে রান্না এবার খাবো, সেই Chicken থালি Mutton থালি একদম চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ দিদি কিন্তু একদম নিজের হাতে সে সার্ভ করছে।
তো আমি তো মাচ এক্সাইটেড, তো এরপর তো খেয়ে রিভিউ দিচ্ছি কেমন খেতে প্রত্যেক কটা আইটেম। তো চলো এরপর খাওয়া যাক। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু fish thali, chicken thali and mutton thali কিন্তু আছে। জাস্ট একবার দেখো, জাস্ট ওটা দেখে তো অলরেডি লোভ লাগছে যে কখন ট্রাই করবো। তো চলো খাওয়া যাক। দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেগুন ভাজা, একদম গরমা গরম বেগুন ভাজা আছে। এখানে একটা সবজি আছে দেখতে পাচ্ছ, আর এখানে স্যালাড দিয়েছে, এখানে একটা ভাজা টাজা আছে, এখানে চাটনি। তো চলো এটা খাওয়া যাক, ভাতটা খাওয়া যাক বেগুন ভাজা দিয়ে মেখে। এখানে আলু ভাজা আছে, সমস্ত রকম ভেজ টেজ দিয়ে। চলো একদম ঠিকঠাক আছে, একদম গরম গরম ডাল আছে, একদম পুরো মুসুরির ডাল। ও হো, একটু হালকা একটু লেবুটা পাঞ্চ করে খাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছি এখানে সবজি দিয়েছে, সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি আছে। এখানে কিন্তু তোমরা সবজিটা প্রত্যেক দিন চেঞ্জেস হয়, ভ্যারাইটিস রকম তোমরা এখানে সবজি পেয়ে যাচ্ছ। একদম পুরো ঠিকঠাক, ভালো খেতে কিন্তু, ভালো খেতে।
বলেছিলে
ফার্স্টে অ্যাট ফার্স্ট এই যে মাটন, জাস্ট একবার দেখো এরকম সাইজের মাটন গাইস, তোমরা Mutton thali খাচ্ছে মাত্র 60 টাকায় কিন্তু তোমরা হাঙ্গরিতে পেয়ে যাচ্ছ।
তাহলে দাও এটা।
জাস্ট একবার দেখো এরকম। চলো একটু খাওয়া যাক এইভাবে মাটনটা দিয়ে। তার সাথে তোমরা এরকম আলু পেয়ে যাচ্ছ মাটনের সাথে, এরকম বিগ সাইজের একটা আলু আছে, গ্রেভি আছে হালকা।
আর এক পিস মটন দেবো, তাই তো?
তো চলো এটা খাওয়া যাক।
এই দাদাকে একটা এক্সট্রা মটন দেবে।
এই যে জাস্ট দেখো এরকম সাইজের মাটন। ও হো, first bite, here you go. অসাধারণ, জাস্ট অসাধারণ, একদম পুরো ঘরোয়া রান্না, কোনো রিচ নেই, একদম লাইট। তো দেখতে পাচ্ছ মাটনের গ্রেভিটা জাস্ট এবার দেখো, এরকম একদম লাইট গ্রেভি, পুরো রিচ না, কিন্তু তোমরা কালারটা দেখে অলরেডি কিন্তু বুঝে গেছো। তো চলো এরকম এক পিস তোমরা পেয়ে যাচ্ছ, তার সাথে একটা আলু আর এরকম সবজি টবজি দেওয়া আছে, মাত্র 60 টাকা গাইস অনলি। খেতে হলে অবশ্যই হাঙ্গরিতে কিন্তু আসতেই হচ্ছে। একদম পিঙ্কিশ কালারের মাটন, জাস্ট এবার দেখো নরম তুলতুল করছে। আসো এরপর দেখতে পাচ্ছ এই সেই চিকেন, জাস্ট একবার দেখো এরকম একটা লেগ পিস টাইপের পিস দিয়েছে, এটা তোমরা কিন্তু 60 টাকাতে পেয়ে যাচ্ছ, যা খাবে 60 টাকা। দেখো এরকম লাল লাল পুরো চিকেনের ঝোল, এরকম একটা লেগ পিস আছে, চলো এটা খাওয়া যাক। সুপার টেস্ট আছে, একদম ঘরোয়া রান্না, চিকেনটা খুবই সফট, একদম ঠিকঠাক লাগছে। এই যে ফিশ থালি, রুই মাছ দেখতে পাচ্ছ, ও ও এর দামটা কিন্তু 60 টাকা, মানে চিকেন মাটন ফিশ যা খাবে 60 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এতগুলো আইটেম। জাস্ট এবার দেখো গ্রেভিটা দিয়ে একটু হালকা ভাতটা মাখিয়ে চলো খাওয়া যাক। একটু হালকা মাছটাকে ভেঙে নেবো, একটু কাটা আছে মাছে, চলো হালকা।
মাছটা কিন্তু বেশ ভালো লাগে, একদম সুন্দর সুন্দর পেঁয়াজের গ্রেভিটা টেস্ট আছে কিন্তু, এটা অসাধারণ, জাস্ট অসাধারণ। এটা চাটনি, ওহো, যে টমেটোর চাটনি আছে, এটা খাওয়ার পর কিন্তু, এই চাটনিটা খাওয়ার পরে কিন্তু মুখটা পুরো ছেড়ে গেল। টমেটোর চাটনি, ওহো, ফাটাফাটি লাগছে। কাকু কাকিমাকে পেয়ে গেছি। তো কাকিমা আপনার নামটা?
আমার নাম নিতু দত্ত।
আর কাকু আপনার নামটা?
দীপক দত্ত।
সো কাকুরা কিন্তু কাকিমারা আজকে এই হাংরিতে ফাটের হোটেলে মাটন খেয়েছেন তো, Mutton thali, তো কেমন লাগলো Mutton thali খেয়ে?
খুব সুন্দর লাগলো, একদম ঘরোয়া রান্না, একদম যেন মনে হচ্ছে নিজের ঘরেই খাচ্ছি। তো সত্যিকারই একদম মানে অনেস্টলি বলছি, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আর ঠিকঠাক খাবার ছিল, খুব একটা রিচ ছিল কি?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ, না কোনো রিচ ছিল না, একদম সবাই খেতে পারবে, সবার ভালো লাগবে, খুব সুন্দর ছিল।
আচ্ছা কাকু একটু আসবেন একবার, আপনার কেমন লাগলো বলুন? হ্যাঁ, মাটন গুলো কেমন লাগলো?
খুবই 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 সুন্দর লেগেছে।
ঠিকঠাক মাটন ছিল তো?
একদম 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 পুরো।
অরিজিনাল তো পুরো মাটন? শিওর তো? অরিজিনাল তো মাটন?
একদম একদম, না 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 না, একদম ঠিক আছে, সব ঠিক আছে।
আমি এখন ট্রাই করি। আপনার কি বর্ধমানেই বাড়ি না বর্ধমানের বাইরে?
হ্যাঁ হ্যাঁ, না বর্ধমানে, আমার দুর্গাপুরে
ওরে বাবা, কাকু কাকিমা কিন্তু দুর্গাপুর থেকে আমাদের বর্ধমানে এসেছে।
এসছি একদম। আর ব্যবহারটাও ওনাদের খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। আপনারা সবাই আসবেন, একবার ট্রাই করবেন।
হ্যাঁ, অবশ্যই। সো এই 60 টাকায় কাকু আজকে Mutton thali খেয়েছেন তো?
হ্যাঁ,
Mutton thali খেয়েছেন তো? কাকু আপনার নামটা?
আমার নাম জয়ন্ত কুণ্ডু, বর্ধমানে বাড়ি।
বর্ধমানেই বাড়ি? আর তো আজকে এই হাংরিতে Mutton thali খেয়ে কেমন লাগলো?
ভালো।
একদম ঠিকঠাক মাটন ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, না টেস্টও ভালো, রান্না ঘরোয়া রান্না মতো।
টেস্ট কেমন লাগলো? আর আপনি বর্ধমান ভাষায় কি বলবেন এর উদ্দেশ্যে?
না, যেখানে সবাই যেন খায় এটাই বলবো, যে খাবারও ভালো, ঘরোয়া খাবার, কোনো শরীর খারাপও হবে না, কিছু না, যেন সবাই খায় এটাই আমি চাইবো, সবাইকে বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Thank you. So কাকিমা, আপনাদের এই হাংরির যে দোকানটা পাইস হোটেলটা, এটা কখন থেকে ওপেনিং হচ্ছে? সকাল?
আমাদের সকালবেলা 9:30টার সময় আমরা খুলি, 8টার দিকে 8:30টায় খুলি আমরা।
আচ্ছা, মানে মানুষজন কখন ভাত টাত পেয়ে যাবে ঠিকঠাক করে? একদম 12:30 সমস্ত পেয়ে যাবে, তাই তো?
12:30টার মধ্যে আসলে পেয়ে যাবে, 12:30টার মধ্যে পেয়ে যাবে।
আর কটা অবধি মানে কটায় বন্ধ হচ্ছে?
এই 4টের সময় বন্ধ হয় না, 4টের সময় আমাদের ভাতেরটা আইটেমটা শেষ হয়ে যায়, তারপরে আমাদের এগুলো ফাস্টফুডের যে ইয়েগুলো প্রোগ্রামগুলো আছে সেটা।
আচ্ছা, তো তোমরা কিন্তু এখানে সকালবেলায় থালি পেয়ে যাচ্ছ, সন্ধ্যেবেলায় চাইনিজের ভ্যারাইটিস রকমের আইটেম পেয়ে যাবে কিন্তু হাংরি। আসো দেখতে পাচ্ছ এখন কিন্তু এই দিদি আর হ্যাঁ কাকিমা কিন্তু পাশেই আছে আমার পাশে। তো তোমার নামটা বলো?
অনুলেখা বসু।
আমার নাম সারথী দত্ত।
আচ্ছা, সো এই যে 60 টাকায় mutton thali, chicken thali, fish thali দিচ্ছেন, তো সেটা কি লাভ হচ্ছে ঠিকঠাক করে? বা কিছু মনে হচ্ছে না যে
হ্যাঁ, অল্প লাভ রাখছি আমরা অল্প লাভ রেখে ব্যবসাটা করছি। এবং যখন আস্তে আস্তে আমাদের মানে প্লেট বাড়ছে, মানে আমরা ফার্স্ট দিন যখন শুরু করেছিলাম 15 জন ছিল, আজকে আমার তার 3 ডবল হয়ে গেছে উইদিন 1.5 উইকে। তো এটা যখন বেড়ে যাবে তখন আমরা ভালোভাবে লাভের মুখ দেখবো, তবে আমরা অল্প লাভে ব্যবসাটা করতে চাইছি যাতে
কি মনে হচ্ছে বর্ধমানে মানুষ ক্রেজটা কিরকম পাবেন?
অবশ্যই ভালো পাবো, সবাই সাথে থাকলে পরে ভালো পাবো। আমাদের কুক আছে, কিন্তু সে হেল্প করে, মেন রান্না মাই করে।
আচ্ছা, তো আজ কিন্তু স্পেশাল খেয়েছি হচ্ছে যে সবজির তরকারি, সেটা কিন্তু ডাটা ছিল। হ্যাঁ, আমি কিন্তু অনেক জায়গাতেই থালির ব্লগ করি, সেখানে কিন্তু ডাটা ফাটা পাইনি, বাট এখন ডাটার দামটা কিন্তু অনেকটাই বেশি, বাট ডাটা আমরা কিন্তু পেয়ে গেছি এখানে। এখানে কিন্তু সবজির ভ্যারাইটিস সবাই চেঞ্জেস তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, আমরা একদিন ফুলকপি বাঁধাকপি ঘুরিয়ে ফিরিয়ে করছি, পোস্ত রাখা হচ্ছে সপ্তাহে একদিন কি দুদিন।
আর
আজকে যেমন পাঁচমিশালি তরকারিটা করা হয়েছিল, সজনে ডাঁটা ইনক্লুড। এবং আর একটা জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল এখন, আমরা হোম ডেলিভারিটা করছি। হোম ডেলিভারিতে আমাদের স্পেশাল থালি অর্ডার করতে পারেন। স্পেশাল থালির রেট নর্মাল আমরা আপ ডাউন করতে পারে 5 টাকা 10 টাকা এদিক ওদিক, বাট আমরা চিকেন অ্যান্ড ফিশটা 135 140-এর মধ্যেই রাখছি, অ্যান্ড মাটন করলে পরে 220 রাখছি। হ্যাঁ, ওটা স্পেশাল থালি, যেহেতু আমরা ওটা হোম ডেলিভারির জন্য আমরা হ্যাঁ হোম ডেলিভারি চার্জেস বলতে কি 3-4 কিলোমিটারের মধ্যে হলে ওটা আমরা নিজেরাই ডেলিভারি করি, এবং তার থেকে দূরে হলে তো একটু কস্টলি হয়ে যায়।
চার্জেস নেওয়া হয় না। আচ্ছা আচ্ছা, তার থেকে বেশি হলে লাগবে।
হ্যাঁ, ওটা আমরা নমিনাল জাস্ট আমরা কিছুটা নেই।
আর আর কেউ যদি এক্সট্রা ভাত নেয় সেটা কত দাম আছে?
হ্যাঁ, এক্সট্রা ভাত হচ্ছে 5 টাকা এক্সট্রা।
মাত্র 5 টাকা এক্সট্রা ভাত। আর এক্সট্রা যদি মাটন নেয়?
মাটন এক্সট্রা হলে এক পিস 40 টাকা, চিকেন আবার দু পিস হলে 40 টাকা, যেহেতু আমরা দু পিস চিকেন ইনক্লুড করছি 60 টাকায়, অ্যান্ড ডিমও দু পিস 60 টাকার থালিতে ইনক্লুড।
আচ্ছা, তো সমস্ত রকম তোমরা পেয়ে যাচ্ছ, মাস্ট ট্রাই করো হাঙ্গরিতে। Thank you so much. So almost কিন্তু এখন ঘড়ি কাটায় প্রায় 2:30 বেজে গেছে, একদম লাঞ্চ টাইম। জাস্ট একবার ভিড়টা দেখো, ভেতরে কিন্তু একটু বসার জায়গা নেই গাইস। তোমাদের কিন্তু Mutton thali 60 টাকায় খেতে হলে এখানে আসতেই হবে হাঙ্গরিতে, দেখতে পাচ্ছ। সো গাইস, ভেতরেও কিন্তু খাবার দাবার মানে বসে খাবার কিন্তু ব্যবস্থা আছে, তোমরা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারো। সব রকম সিস্টেম কিন্তু তোমরা পেয়ে যাবে, এখানে অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা আছে, তো ট্রাই করো। আসো, বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু এই হাঙ্গরি থেকে খাবার সরবরাহ করা হয়, তোমরা কিন্তু চাইলে কন্ট্যাক্ট করতে পারো। যে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বার 8918761455, একটা নাম্বার আছে 7001458715। এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু তোমরা ফোন করে অবশ্যই ডিটেলস জেনে নেবে। তো মাস্ট ট্রাই করো, যারা এখনো বর্ধমান থেকে ট্রাই করোনি, আর যারা বর্ধমানের বাইরে থেকে দেখছো ভিডিওটা, অবশ্যই কিন্তু গাইস ট্রাই করো। আমাদের সো গাইস, আজকে এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো গাইস কি করছোটা কি, আরে তোমাদের জন্য তো আরো ভালো ভালো ভিডিও আসছে, তো ঝটপট সাবস্ক্রাইবটা করে দিও এন্ড বেল বাটনটা প্রেস করে দিও। আর হ্যাঁ, আমার Facebook page explorewithivan and Instagram ID explorewithivan, যারা এখনো ফলো করোনি, সো গাইস ওইখানেও কিন্তু ভিডিও রিলস প্রায় সময় ফটো আপলোড দিচ্ছি, ঝটপট ওখানে গিয়ে ফলোটা করে নাও। সো গাইস চলো আজ এখানে ভিডিও এন্ড করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit, stay guys, love you, tata, bye bye, see you soon, tata.
So ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।